দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে মাত্র ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে জুতাগুলো, সব জুতাগুলো পেয়ে যাবে।
হুম
তো এই যে দেখতে তো দেখতেছেন অনেক চমৎকার একটা অনেক চমৎকার একটা ভাই বুট, অনেক চমৎকার বাচ্চাদের বুট চলে আসছে ভাই।
হুম জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই মার্কেটে এক হাজার টাকা পাইকারি ভাই, আমি কত দিব পাইকারি ভাই?
ভাই কত দেবেন ভাই? আটশো টাকা দিয়ে দেন ভাই।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
কি কোন ভাই, আরো পঞ্চাশ টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই আরো কমে দিয়ে দিব ভাই। আমি আমি এই জুতারা এই জুতারা এই জুতারা ভাই সাড়ে চারশো টাকার চেয়েও কমে দিব।
কত দেবেন ভাই? সাড়ে চারশোর কমে। কি কোন ভাই?
হ্যাঁ ভাই চারশো টাকায় দিয়ে দিব, চারশো টাকায় দিয়ে দিব ভাই।
চারশো টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই এই জুতারা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে এক হাজার টাকার উপরে, আমি চারশো টাকার চেয়ে কমে দিব।
জি ভাই, চারশোর চেয়ে কমে দেবেন ভাই, মাত্র সাড়ে তিনশো ভাই।
হ্যাঁ ভাই সাড়ে তিনশো টাকায় দিয়ে দিব, মাত্র সাড়ে তিনশো টাকায় দিয়ে দিব ভাই।
ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
ভাই এই যে জুতাটা ভাই, এই জুতাটা এক এই জুতাটা ব্যাড ট্যাক্স সাড়ে তিনশো টাকার বেশি ব্যাড ট্যাক্স আছে।
জি ভাই, হ্যাঁ
আর আমি এই জুতাটা কমপ্লিট এত চমৎকার একটা জুতা, পাঁচ ছয়শো জোড়া জুতা আছে, অনেক চমৎকার একটা বুট।
ব্যাড ট্যাক্সি আছে। মাশাআল্লাহ। জি জি ভাই,
এই বুটটা আমি দিয়ে দিব মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা চায়না জুতা।
চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, তাকে চিপ রেট ডিসকাউন্ট শপের পক্ষ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
জি ভাই, পাঁচ লক্ষ।
Hundred percent authentic China fitting, China meter, China সবকিছু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল চায়না।
জি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ। জি
তারপরে দেখেন এই যে জুতাগুলো চায়না অরিজিনাল চায়না, এই জুতাগুলো পাঁচশো টাকার কমে আমার থেকে পাইকারি পেয়ে যাবে।
ভাই,
মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
পাঁচশো রকমের।
এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা ভাই মার্কেটে ভাই পাইকারি আছে, এগুলো পাই মার্কেটে মার্কেটে পাইকারি আছে ভাই হাজার টাকার উপরে।
জি ভাই, জি ভাই, কত ভাই?
বলেন ভাই কত দিব,
জি ভাই, হাজার টাকার উপরে যেহেতু ভাই সাতশো টাকা দিয়ে যান ভাই।
কত দিব জানেন?
কত ভাই?
আমি তো ভাই পাঁচশো টাকার চেয়ে কমে দিব,
কি কোন ভাই? তাহলে সাড়ে চার ভাই, সাড়ে চার।
সাড়ে চারশো টাকায় দিয়ে দিব, সাড়ে চারশো টাকায় দিয়ে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জান অনেক চমৎকার জুতা, আমি আরো পঞ্চাশ টাকা কমে দিব।
জি হ্যাঁ, আরো পঞ্চাশ কম।
হ্যাঁ ভাই মাত্র চারশো টাকা দিব, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, China fitting, China material, China সবকিছু, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি,
আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার।
জানা দরকার। এর জন্য কি করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
এই দেখতেছেন অনেক চমৎকার ভাই ক্রেপসোল ভাই, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস রাপ টাপ ইউজ করবে।
এ ভাই, এ ভাই কি করতেছেন? জি ভাই, জি ভাই, জি ভাই, ওরে ভাই, জি ভাই,
ফ্যান্সি রিল, অনেক চমৎকার জুতা।
জি
এই জুতা আপনার হচ্ছে মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
জি ভাই,
আমি পাঁচশো টাকার চেয়েও কমে পাইকারি দিব ভাই।
কত ভাই? চারশো, চারশো।
ভাই দিয়ে দিব চারশো, যান যান দিয়ে দিলাম চারশো।
মাশাআল্লাহ, যাক আর একটু বেশি দিত ভাই, বললে হলে কম।
এই দেখতেছেন ভাই, এই যে জুতাটা দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা।
জি
এই জুতাটা মার্কেটে, এই জুতাটা হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি অরিজিনাল চায়না।
জি, চারশো।
এই জুতারও চারশো টাকা দিয়ে দিলাম, যান পাইকারি চারশো টাকা। এই যে দেখতেছেন এই জুতারও ভাই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, China fitting, China meter, China সবকিছু, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জুতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
এই জুতারও আপনি চারশো টাকা দিয়ে দিলাম, যান।
জি ভাই, চারশো টাকা।
হ্যাঁ, এই জুতাটা আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাড়ে তিনশো টাকা দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো পঞ্চাশ কম, সাড়ে তিনশো।
হ্যাঁ, এই জুতাটা ট্যাক্স দিছে এর থেকে বেশি টাকা ট্যাক্স, আমি সাড়ে তিনশো টাকা দিয়ে দিলাম অরিজিনাল চায়না।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন সবাই। জি আচ্ছা জি ভাই,
তারপর দেখেন এই যে এটা তো বললাম আগে, এই যে জুতাটা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার অনেক উপরে পাইকারি, এটা পেয়ে যাবে মাত্র চারশো টাকায়। এই দেখতে পাচ্ছেন এই জুতাটাও মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটাও আমি দিয়ে দিব সাড়ে তিনশো টাকা।
চারশো টাকায়। জি ভাই, মাত্র সাড়ে তিনশো, আরো পঞ্চাশ কম, মাত্র তিনশো টাকা।
ভাই আরো পঞ্চাশ টাকা কম, মাত্র তিনশো টাকা। অরিজিনাল China fitting, China meter, China সবকিছু।
একবারে অরিজিনাল চায়না জুতা, দুইটা দেশি মুরগি খাইবে।
এক জোড়া জুতা বিক্রি করে দুইটা করে দেশি মুড়ি খেতে পারবে। অনেক চমৎকার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
জি ভাই,
এটা মাল কোয়ান্টিটি বেশি আছে এই জন্য ডিসকাউন্টে দিয়ে দিলাম বেশি।
আচ্ছা
এই যে দেখতেছেন এই জুতাটা অনেক চমৎকার একটা জুতা, এই জুতাটাও ভাই চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হ্যাঁ,
তারপরে দেখেন এই যে জুতাটা, এই জুতাটা পাঁচশো টাকা চারশো টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র চারশো টাকা। জি জি জি, হুম,
এই দেখতেছেন ভাই অনেক চমৎকার একটা জুতা, দেখেন হিলে দেখছেন কত চমৎকার।
ওরে ভাই, হিলতে দেখছেন ভাই?
এটা এই দেখছেন খুরাটা দেখছেন ভাই, গ্লাস গ্লাস হিল।
জি ভাই,
এই দেখেন মালটা আপারটা দেখেন কত চমৎকার।
ওরে ভাই,
এগুলো China fitting, China meter, China সবকিছু। এক জোড়া বিক্রি করে এক হালি দেশি মুরগি খেতে পারবে।
কত ভাই? এক হাজার ভাই, এক আলি দেশি মুরগি।
হ্যাঁ, এক জোড়া বিক্রি করে এক হাজার এক এক চারটা চারটা দেশি মুরগি খেতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এক ডজন, চারটা, চারটা দেশি মুরগি।
এগুলা জুতা পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিব হচ্ছে পাঁচশো টাকা দিয়ে দিব পাইকারি, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, পাইকারি কত ভাই? পাঁচশো টাকা মাত্র ভাই, এক হাজার টাকা কিনেছে
তার এক হাজার টাকা কিনা সেভ, এক হাজার টাকা কেনা সেভ। যদি এই জুতাটা পনেরোশো টাকা কিনে নিলে এই জুতাটা মিনিমাম আপনি দুই হাজার টাকার উপরে বিক্রি করবে।
বিক্রি করতো।
তো যদি দুই হাজার টাকা যদি মালা বিক্রি করে তার পনেরোশো টাকা লাভ হবে।
জি জি ভাই,
তো সেই ইচ্ছা করলে কি এক হালি দেশি মুরগি খেতে পারবে কি পারবে না?
খাইতে পারবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশোতে একশো।
আর জায়গা যদি ভালো হয় এগুলো জুতা তিন হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, যদি জায়গা ওরকম জায়গায় দোকান হয়।
জি ভাই, বিক্রি করতে পারবে। যমুনা বসুন্ধরা হলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে পারবে।
তারপর দেখেন এই যে এই যে সেম এই জুতাটাও ভাই পনেরোশোর উপরে পাইকারি মার্কেটে পাইকারি। হোল্ডার হোল্ডার দেখেন কত চমৎকার।
ওরে ভাই, মাথা নষ্ট,
এই জুতাটাও আমার কাছে ভাই পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এটা একটা ব্র্যান্ডের স্যান্ডেল ভাই, মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আর আমি পাইকারি দিব অনলি মাত্র পাঁচশো টাকা, চিপ রেট।
পাঁচশো টাকা। জি ভাই, ওরে ভাই, মাত্র পাঁচশো।
হ্যাঁ, তার এক হাজার টাকা তার কেনা সেভ হবে।
ওরে জি ভাই,
এই জুতাগুলো মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমি দিয়ে দেবো মাত্র ছশো টাকা পাইকারি।
জি জি ভাই, জি মাশাল্লাহ মাশাল্লাহ।
মার্কেটে তেরোশো পাইকারি, আমার কাছে মাত্র ছশো টাকা পাইকারি। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে ছশো টাকা পাইকারি।
জি ভাই,
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছশো টাকা পাইকারি।
জি
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র ছশো টাকা পাইকারি।
জি,
মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র অনলি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মার্কেটে তেরোশো টাকা পাইকারি, আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাঁচশো পঞ্চাশ।
মার্কেটে এরকম ভাবে দেখতেছেন এই মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা পাইকারি।
জি ভাই, কত ভাই? পাঁচশো।
তো দেখা যায় এই যে ভাই গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
জি
মার্কেটে এক হাজার পঞ্চাশ, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা। মার্কেটে এক হাজার পঞ্চাশ, আমার কাছে ছয়শো পঞ্চাশ। মার্কেটে এক হাজার পঞ্চাশ, আমার কাছে ছয়শো পঞ্চাশ। মার্কেটে এক হাজার পঞ্চাশ, আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা। মার্কেটে নয়শো টাকা, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
জি
মার্কেটে নয়শো টাকা, আমার কাছে ছয়শো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি এই বুটটা।
জি ভাই,
আমার কাছে এই বুটটা পেয়ে যাবে মাত্র অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। তারপরে দেখেন এই মার্কেটে আটশো পঞ্চাশ টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে দুইটা কালার।
মাত্র ছয়শো টাকা।
এই জুতাটা ছাব্বিশ তিরিশ গ্রুপ, মার্কেটে নশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই একটা কালার। তারপর দেখেন এই যে একটা কালার, এই যে জুতাটা মার্কেটে আটশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা পেয়ে যাবে।
জি, মাত্র চারশো টাকা।
এই দেখছেন পাইকারি মার্কেটে নশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
জি
এই যে দেখতে পাচ্ছেন মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে, পাইকারি মার্কেটে পাইকারি ভাই এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস, এগুলা রাপ টাপ এক বছর লাভ টাপ ইউজ করবে।
ভাই, দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস।
অনেক চমৎকার জুতা, শাইনিং, এগুলা মার্কেটে নয়শো টাকা পাইকারি মার্কেটে ভাই পাইকারি, আমি পাইকারি দিয়ে দিব ভাই তিনশো টাকা অনলি, মাত্র তিনশো টাকা পাইকারি দিয়ে দিব ভাই।
জি ভাই, জি ভাই, মাত্র তিনশো টাকা ভাই।
ব্যাড ট্যাক্সের দামও না, মাত্র তিনশো টাকা দিয়ে দিব অরিজিনাল চায়না।
দেখেন ভাই, ভাইরাল, একবারে ভাইরাল ভাই।
তারপরে দেখতে পাইতেছেন এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা, এই জুতাটা মাইকে পাইকারি মার্কেটে পাইকারি নশো টাকা, আমার কাছে পেয়ে যাবে মাত্র চারশো টাকা পাইকারি পেয়ে যাবে।
শেয়ার বেশি বেশি শেয়ার ভাই। জি ভাই, মাত্র চারশো।
এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার পঞ্চাশ, আমার কাছে আটশো টাকা পাইকারি পেয়ে যাবে।
জি জি ভাই,
এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি হাজার পঞ্চাশ, আমার কাছে এই জুতাটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
জি,
এই পাম্পিটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা তিনশো টাকা।
আচ্ছা, জি
এই দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি ছশো টাকা।
জি ভাই, আচ্ছা,
পাইকারি মার্কেটে পাইকারি হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র
জি ভাই, কত ভাই?
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এই দেখতে পাচ্ছেন এই জুতাগুলা মার্কেটে নশো টাকা, আটশো টাকা, নশো টাকা, আমার কাছে এগুলো পাঁচশো ছয় সাড়ে পাঁচশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
জি ভাই,
এই জুতাগুলো সাড়ে পাঁচশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
তা দর্শক ভিউয়ার যারা আছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এরকম ব্যবসায়ীদের সন্ধান জানা দরকার সবাই।
এই যে এই ডিজাইন, এই যে দেখেন অনেক চমৎকার জুতাগুলো পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে।
জি,
এই যে জুতাগুলো মার্কেটে আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার থেকে কমে পেয়ে যাবে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকার থেকে কমে পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
এগুলো সব ভাই আটশো নয়শো এক হাজার টাকা মার্কেটের পাইকারি, আমার কাছে এগুলা পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
জি
খালি ডিজাইনগুলো দেখাই দেয়।
জি
হ্যাঁ, গ্রুপ আছে ছাব্বিশ ত্রিশ গ্রুপ, বিশ পঁচিশ, একত্রিশ ছত্রিশ। এই যে দেখেন এগুলা পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কমে পেয়ে যাবে, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে চারশো টাকার ভিতরে এই সব ডিজাইনগুলো পেয়ে যাবে।
জি
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, আমি ডিজাইনগুলো দেখাই দেই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
জি
এই দেখেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা business করতে পারবেন। এই জুতাগুলো এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
জি
এর ভিতরে বিশ পঁচিশ গ্রুপ, ছাব্বিশ ত্রিশ গ্রুপ, কয়েকটা ডিজাইন আছে দেখেন, কয়েকটা ডিজাইন আছে এই মডেলটার ভিতরে, এগুলো পেয়ে যাবেন আমার কাছে এরকম ভাবে অনেক কম দামে পেয়ে যাবেন। পাঁচশো টাকা, পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব জান।
ভাই কত করে ভাই? পাঁচশো রকমে।
হ্যাঁ, এই দেখেন এগুলো, এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে পেয়ে যাবেন, এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব, এটাও পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, জি
এই যে এই যে ডিজাইনগুলো মার্কেটে হাজার টাকার উপরে পাইকারি, আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
জি ভাই, মাত্র পাঁচশো নাকি?
এই যে দেখতেছেন মার্কেটে আর নশো টাকা পাইকারি, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এই দেখেন মার্কেটে পাইকারি নশো টাকা, আমার কাছে এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি, পাঁচশো টাকার চেয়ে কমে দিয়ে দিব পাইকারি।
জি
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে বিক্রি করে জিততে পারবে। এই যে জুতাটা পেয়ে যাবে ছশো টাকার ভিতরে, এই যে জুতাটা পেয়ে যাবে চারশো টাকার ভিতরে, এই যে জুতাটা পেয়ে যাবে চারশো টাকার ভিতরে, এটা পেয়ে যাবে সাড়ে চারশো টাকার ভিতরে।
জি জি, আচ্ছা,
এই দেখতে পাইতেছেন এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি নয়শো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে।
নয়শো পাইকারি,
আর এগুলোর রেট একটু বেশি, এগুলো পেয়ে যাবে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
মাশাআল্লাহ,
অনেক চমৎকার জুতাগুলো সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পাই যাবেন,
এটা এই যে এই জুতাটা এই জুতাটা পেয়ে যাবে আমার কাছে নয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে।
নয়শো টাকা প্রাইসে নাকি?
নয়শো টাকা এটা গিয়ার, অনেক চমৎকার একটা জুতা, এটা নয়শো টাকা পেয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার যারা আছেন
তো ভিডিওটা বেশি বড় করলাম না, ইনশাল্লাহ সবার কাছে দোয়ার প্রার্থী, চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, সবার কাছে দোয়ার প্রার্থী। আর সবাই দোয়া করবেন যাতে এই সবাই যে কদিন আছে এই কদিন যাতে ইনশাল্লাহ প্রত্যেকটা ব্যবসায়ীর যাতে সেবা করতে পারি, এই জন্য সবার দোয়ার প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবার জানা দরকার ভাই।
আমার মোবাইলটা নিয়ে এসো না।
একবারে আপনার আত্মীয় স্বজন সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।